Guys, welcome to Travelia. আজকের ভিডিওতে আমরা জানব ফার্স্ট টাইম এরোপ্লেনে ফ্লাই করার সময় কোন কোন স্টেপের মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে। আমাদের মধ্যে অনেকেরই প্রথমবার এরোপ্লেনে ওঠার আগে মনে নানা রকমের সংশয় থাকে যে কোন কোন স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে এবং কোন স্টেপে কি করতে হবে। তো সেই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের সকল সংশয় আশা করি দূর হয়ে যাবে। তো আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। এয়ার ট্রাভেলের জন্য যে স্টেপগুলির মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে সেই স্টেপগুলি এখন আপনারা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন। প্রতিটি স্টেপ ওয়ান বাই ওয়ান এই ভিডিওতে আপনাদের দেখাবো। ফার্স্ট স্টেপ হলো গেট এন্ট্রি। গেট এন্ট্রির জন্য আপনার বোর্ডিং পাসে যে এয়ারপোর্ট টার্মিনাল আছে সেই টার্মিনালে আপনারা পৌঁছে যাবেন। তারপর টার্মিনালে এসে আপনারা এরকম একটি লাইন দেখতে পাবেন যেখানে গেট এন্ট্রি হচ্ছে। গেট এন্ট্রির জন্য স্ক্রিনের ওপরে দেওয়া এই গভর্নমেন্ট ফটো আইডিগুলির যে কোনো একটি আপনি প্রিন্টেড ফর্ম বা ইআরএস বা ইলেকট্রনিক ফর্মে সিকিউরিটি গার্ডকে দেখাবেন এবং ডকুমেন্টসটি দেখানোর পরই আপনার গেট এন্ট্রি হয়ে যাবে। নেক্সট স্টেপ হলো চেক ইন। এয়ারপোর্টে প্রবেশ করার পরই সামনেই আপনারা এরকম ডিসপ্লে বোর্ড দেখতে পাবেন যেগুলোতে সব ধরনের ইনফরমেশান দেওয়া থাকে। এই ইনফরমেশানগুলি কিভাবে বুঝবেন চলুন দেখে নেওয়া যাক। ডিসপ্লে বোর্ডের একদম বাঁ দিকেই ওপরে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে এসটিডি, তার মানে হলো শিডিউল টাইম অফ ডিপার্চার। তার পাশেই আছে ইটিডি, অর্থাৎ এক্সপেক্টেড টাইম অফ ডিপার্চার। আপনার ফ্লাইট যদি লেট থাকে তাহলে ইটিডি সেকশানে আপনারা আপডেটেড টাইম পেয়ে যাবেন। তারপর এয়ারলাইন কোম্পানির নাম, ফ্লাইট নাম্বার, ডেস্টিনেশন। তারপরের তিনটি সেকশন হলো সবথেকে গুরুত্বপূর্ণ, তার মধ্যে check in counter, check in gate এবং স্ট্যাটাস। এটাতে লেখা আছে চেক ইন, মানে এই ফ্লাইটগুলি এখন চেক ইন হচ্ছে। যদি বোর্ডিং স্টার্ট হয়ে যায় তাহলে লেখা থাকবে বোর্ডিং, আর যদি বোর্ডিং ডিলে হয়ে যায় তাহলে লেখা থাকবে বোর্ডিং ডিলেড, আর যদি সিকিউরিটি লেখা থাকে তার মানে হলো সিকিউরিটি চেকিং শুরু হয়েছে, এবং যদি বোর্ডিং ক্লোজ হয়ে যায় তাহলে লেখা থাকবে বোর্ডিং ক্লোজড। বোর্ডিং ক্লোজ মানে আপনি আর ফ্লাইটে উঠতে পারবেন না। বি, সি, ডি এগুলো হলো সেই চেক ইন কাউন্টার যেগুলি আপনি ডিসপ্লে বোর্ডে দেখতে পেয়েছিলেন। চেক ইনের অর্থ হলো আপনি এয়ারপোর্ট অথরিটিকে জানালেন যে আপনি এয়ারপোর্টে পৌঁছে গেছেন এবং চেক ইন করার পর কাউন্টার থেকে আপনাকে বোর্ডিং পাস দিয়ে দেওয়া হবে এবং আপনার যে চেক ইন লাগেজ আছে সেটি জমা নিয়ে নেওয়া হবে এবং তার উপরে একটি স্ট্যাম্প মেরে দেওয়া হবে। আপনার কাছে দু রকমের লাগেজ থাকবে, এক হলো চেক ইন লাগেজ, এক হলো কেবিন লাগেজ। চেকিং লাগেজ হলো সেই লাগেজ যেটি আপনি চেক ইনের সময় জমা দিয়ে দেবেন এবং সেই লাগেজটিতে একটি স্ট্যাম্প মেরে ওরা প্লেনের তলায় স্টোর করে দেবে। চেক ইন লাগেজে আপনারা কোনো রকমের power bank, laptop, phone, camera ইত্যাদি ইলেকট্রনিক্স রাখবেন না।
এগুলি কেবিন লাগেজ বা কেবিন ব্যাগ, যেটি আপনার সাথে প্লেনের কেবিনে থাকবে, তার মধ্যে এগুলি রেখে দেবেন। প্রতিটি এয়ারলাইনে কেবিন লাগেজ এবং চেক ইন লাগেজের ম্যাক্সিমাম ডাইমেনশন এবং ওয়েট ভ্যারি করতে পারে। আমার এয়ারলাইন ছিল ইন্ডিগো। ইন্ডিগোতে চেক ইন লাগেজের ম্যাক্সিমাম ওয়েট ছিল 15 কেজি এবং কেবিন লাগেজের ম্যাক্সিমাম ওয়েট ছিল 7 কেজি। আপনার যদি নির্দিষ্ট ওয়েটের থেকে 1-1.5 কেজি বেশি হয়, সেটি আপনি এয়ারলাইন অথরিটিতে যারা থাকবেন তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন। যদি আপনার 4-5 কেজি বেশি হয়, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পেমেন্ট দিতে হবে for the extra weight. Check ইনের পরে আপনাকে বোর্ডিং পাস দিয়ে দেওয়া হবে এবং আপনার গেট নাম্বার বলে দেওয়া হবে। তার সাথে একটি স্লিপও দিয়ে দেওয়া হবে, যেটি আপনার ডেস্টিনেশন এয়ারপোর্টে ব্যাগ কালেক্ট করার সময় কাজে লাগতে পারে। এছাড়াও আরেকটি কথা, আপনার যদি কোনো বিষয়ে কোনো সংশয় থাকে তাহলে নির্দ্বিধায় এয়ারপোর্ট অথরিটির যে অফিসিয়ালসরা থাকবে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। যেহেতু আমি কলকাতা থেকে উঠছি, এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা, তো এখানে বাংলা, হিন্দি এবং ইংরাজি, আপনি যেখান থেকে উঠবেন সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ এবং তার সাথে হিন্দি এবং ইংলিশ ভাষাতেও আপনি কথা বলতে পারেন। এয়ারপোর্ট অফিসিয়ালসদের গলায় আইডি কার্ড দেখে আপনি তাদের চিহ্নিত করতে পারবেন। নেক্সট স্টেপ হলো সিকিউরিটি চেক। সিকিউরিটি চেকের জন্য আপনি এরকম একটি লাইনে দাঁড়াবেন। এখানে বেশি কিছু দেখাতে পারবো না, কারণ এখানে ভিডিও রেকর্ড করা বারণ। সিকিউরিটি চেকের সময় আপনাকে একটি ট্রে দিয়ে দেওয়া হবে, সেই ট্রেতে আপনি সমস্ত রকম ইলেকট্রনিক ডিভাইস রেখে দেবেন, ইভেন আপনার বেল্ট, পার্স এবং মোবাইল ফোনও। সেটি একটি এক্স রে মেশিনের মধ্যে দিয়ে যাবে এবং আপনাকে একটি অন্য গেট দিয়ে, তার পাশেই থাকে, সেই গেট দিয়ে যেতে হবে এবং আপনাকে পুরো স্ক্যান করা হবে। আপনার হাতে ডকুমেন্ট হিসাবে একটি আইডি কার্ড এবং বোর্ডিং পাসটি রেখে দেবেন। সেটি চেক করার পর আপনি অপোজিট সাইডে গিয়ে আপনার সমস্ত কালেক্টেবলস যেগুলি ট্রেতে দিয়েছিলেন সেই ইলেকট্রনিক ডিভাইসগুলো কালেক্ট করে নেবেন এবং আপনার সিকিউরিটি চেক এখানে কমপ্লিট হয়ে যাবে।
আরেকটি ইম্পর্টেন্ট কথা যেটি হলো, সিকিউরিটি চেকের সময় আপনার কাছে যদি কোনো ছুরি, কাঁচি বা ওই টাইপের শার্প জিনিস থাকে তাহলে সেটি আপনার থেকে নিয়ে নেওয়া হবে, সেগুলি আপনি ক্যারি করতে পারবেন না। আর আপনার ওয়াটার বোতল ক্যারি করার থাকলে আপনি ম্যাক্সিমাম 100 ml অবধি ক্যারি করতে পারবেন। পরে আপনার এক্সট্রা জলের প্রয়োজন হলে আপনাকে প্লেনের সার্ভিস থেকে প্রোভাইড করা হবে। বোর্ডিং করার জন্য আপনাকে উপরে সাইনবোর্ডের যে গেট নাম্বারগুলো দেওয়া আছে সেগুলি দেখে বোর্ডিং গেটের দিকে চলে যাবেন। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনি ডিরেক্ট বোর্ডিং গেটে চলে যাবেন, আর যদি টাইম থাকে আপনি বোর্ডিং এরিয়াতে অবস্থিত সবগুলো থেকে দরকারি জিনিস বা আপনার পছন্দ মতো কোনো জিনিস পারচেস করতে পারেন এবং যদি কোনো খাবার কেনার থাকে তাহলে আপনি সেটা কিনে প্লেনে উঠে যেতে পারেন অথবা ফুড কোর্টে বসেও খেতে পারেন। ফাইনাল বোর্ডিংয়ের সময় আপনি লাইনে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনার কাছে যে বোর্ডিং পাসটি আছে সেটি ওখানে স্ক্যান করাতে হবে। এরপর আপনি বাসে উঠে যাবেন। বাস আপনার নির্দিষ্ট প্লেনের সামনে এসে দাঁড়াবে। বাস থেকে নেমে আপনাকে প্লেনে উঠে যেতে হবে।
আপনি যদি প্লেনের টিকিট কাটার সময় সিট সিলেক্ট করে না থাকেন তবে চেক ইন কাউন্টারে আপনার সিট সিলেক্ট করা হবে। আপনি চেক ইন কাউন্টারে রিকোয়েস্ট করে উঠে কোচিনে অলমোস্ট 8:20-তে নামি, প্রায় 3 ঘন্টা টাইম লাগে। এবং ফাইনাল স্টেপ হলো ডিবোর্ডিং এবং ব্যাগেজ কালেকশন। নামার পর আপনাকে আবারও বাসে উঠতে হবে এবং বাসে করে এয়ারপোর্টে নামতে হবে ব্যাগেজ কালেকশনের জন্য। কোন বেল্টে আপনার চেক ইন লাগেজটি আসবে সেটি ওপরে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি সেই বেল্টের সামনে চলে যাবেন এবং কিছুক্ষণ ওয়েট করার পরই আপনি আপনার ব্যাগ পেয়ে যাবেন। তো এটি ছিল প্রথমবার ফ্লাইটে ওঠার আগে কী কী করণীয় তার একটি স্টেপ বাই স্টেপ গাইড। আমি যতটা সম্ভব পেরেছি এই ভিডিওতে সবটা কভার করার। যদি কোনো কিছু মিস হয়ে গিয়ে থাকে তাহলে সেটি আপনি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো তারও মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। আরও বিভিন্ন এক্সাইটিং ট্রাভেল ব্লগ দেখতে হলে Travelia এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশান অন করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then stay safe, stay happy, bye.